আপনারা হয়তো সকলেই অবগত আছেন যে ইসরায়েল ফিলিস্তিন খুব যুদ্ধের ধামামা চলতেছে। এই যুদ্ধ সাথে সাথেই ত্রিমুখী যুদ্ধ আরম্ভ হয়েছে। আসলে এই যুদ্ধের ইঙ্গিত বিশ্বের তৃতীয় যুদ্ধ। আর এই যুদ্ধে এখন বর্তমানে অংশগ্রহণ করছে ইরাক এবং পাকিস্তান। তা দেখেন, এই ভয়াবহ যুদ্ধের শেষ কোথায়? এর শেষ ওই জায়গায় হবে যেই জায়গায় আপনাদের ইসরায়েল নামক কোনো দেশ, ইসরায়েল নামক কোনো চিহ্ন থাকবে না। আশা রাখি যেইভাবে ইরান আগাই আসছে, যেভাবে আরব আমিরাত আগাই আসছে, যেভাবে মিশর আগাই আসছে, এই পঞ্চমুখী যুদ্ধে ইসরায়েল আর টিকতে পারবে না। আর ইসরায়েলে আপনারা দেখতেছেন যেইভাবে কারো কমান্ড মানে না, জাতিসংঘকে মানে না, এই অমানবিক কাজ কারবারগুলা আপনারা কি বলেন, যেখানে ত্রাণ পাঠানোর কোনো ব্যবস্থা নাই এবং ফিলিস্তিনের শত সহস্র লোকগুলা ক্ষুধায়, অনাহারে, এমনকি পানিবিহীন তারা হোঁচট খাচ্ছে, হাহাকার আর কান্নায় ভেঙে পড়ছে শত সহস্র লোকগুলা। যদি বিশ্ব মুসলমান এই মুহূর্তে এক না হয়, তবে ইহুদি নাসারা যারা বিশ্বের ভিতরে বসবাস করতেছে, তারা মনে করবে ইসলাম ঐক্য নাই, ইসলাম বলতে কিছু নাই। আরে আপনারা মুসলমান শুধু নামধারী মুসলমান নাকি? আপনারা নামধারী মুসলমান না হইয়া কাজের মুসলমান হন। এই মুহূর্তে ফিলিস্তিনি লোকদের পাশে দাঁড়াবার মতো যারা আছেন, তারা এখনই প্রস্তুতি নেন। অতি শীঘ্র ইসরায়েল নামক দেশটাকে মুছে দেওয়া উচিত। আসলেই তো ইসরায়েলের নিজস্ব কোনো দেশ নাই, এক ভূখণ্ড তাদেরকে মরুভূমি থাকার জন্য করুণার করে দেওয়া হয়েছিল। তারা যে এইভাবে উঠে পড়ে মুসলমানদের বিরুদ্ধে লাগে পড়বে, এটা আগে জানা ছিল না। ওদের কঠোর সাজা হওয়া উচিত এবং বিচারের আইনের আওতায় আনা উচিত, বিচার হওয়া উচিত। বিশ্ব মানচিত্রের খাতায় সকলে দেখা উচিত যে ইসরায়েল কি অমানবিক কাজগুলো করতেছে। অতএব আপনারা সকলে এই নিয়ে একটু চিন্তা ভাবনা করেন। আমার এই কথাগুলা যারা দেশ ও দেশের বাইরে শুনছেন, আপনাদের মনের ভাব প্রকাশ করবেন, কমেন্টে লিখে যাবেন। আর যদি আমার কথাগুলো ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার দিবেন।
আগামীতে নতুন নতুন কথা জানি আপনাদেরকে আমি শুনাইতে পারি, এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।